ফ্রেন্ডস, আজকে প্রসার ভারতীর অ্যাডভার্টাইজমেন্ট নিয়ে আজকের video. India's public service broadcasting দূরদর্শন কেন্দ্র কলকাতা। দূরদর্শন কেন্দ্র কলকাতা বিশেষ notification পাবলিশ হয়েছে 11ই নভেম্বর। তোমরা যারা ওয়েস্ট বেঙ্গলে আছো বা আমরা যারা ওয়েস্ট বেঙ্গলে আছি তাদের জন্য তো এক ভালোই খবর। এবং ইন্ডিয়া গভর্নমেন্টের দূরদর্শনের চাকরি মানেই বুঝতে পারছেন যে ইন্ডিয়া গভর্নমেন্টের চাকরি। ইন্ডিয়া গভর্নমেন্টে কোন কোন পোস্টে নিয়োগ হচ্ছে দেখে নেবো। ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত ভালো করে দেখতে হবে। ফুল notification টা আমি দেখাবো যে কী ক্রাইটেরিয়া আছে, কীভাবে নিয়োগ হচ্ছে, কীভাবে অ্যাপ্লাই করা যাবে, কী কী পোস্টে নিয়োগ হচ্ছে দেখব। বিউটিশিয়ান হেয়ার ড্রেসার একটা পোস্ট এবং দ্বিতীয় পোস্ট social media অ্যাসিস্ট্যান্ট, দুটো পোস্ট, একটা বিউটিশিয়ান হেয়ার ড্রেসার এবং সেকেন্ড পোস্ট হচ্ছে social media অ্যাসিস্ট্যান্ট। 21 থেকে 40 বছরের মধ্যে বয়স হতে হবে। বিউটিশিয়ান হেয়ার ড্রেসারের ক্ষেত্রে ডিগ্রি ডিপ্লোমা সার্টিফিকেট থাকতে মেকআপ বিউটি কোর্সের উপরে এবং ডিজায়ারেবল 2 বছরের এক্সপিরিয়েন্স চেয়েছে, ওটা ম্যান্ডেটরি নয়। রেমুনারেশন থাকবে 3000 পার অ্যাসাইনমেন্ট, এরকম 7টা অ্যাসাইনমেন্ট একটা মাসে থাকবে, অর্থাৎ 7 দিনে 21,000 টাকার মতন স্যালারি থাকবে। এবং social media অ্যাসিস্ট্যান্ট সেখানে 2000 পার অ্যাসাইনমেন্ট এবং 7টা অ্যাসাইনমেন্ট থাকবে পার মান্থ, অর্থাৎ 14,000 টাকা। সোশ্যাল মিডিয়া অ্যাসিস্ট্যান্টের ক্ষেত্রে ক্লাস 12 পাস করতে হবে এবং ডিগ্রি ডিপ্লোমা অথবা সার্টিফিকেট থাকতে হবে ডিজিটাল মার্কেটিং বা সোশ্যাল মিডিয়ার উপরে। সেক্ষেত্রে এক্সপিরিয়েন্স 6 মাসের এক্সপিরিয়েন্স ওরা ডিজায়ারেবল চেয়েছে, অর্থাৎ ম্যান্ডেটরি নয়, কিন্তু থাকলে অগ্রাধিকার। এটা পার্মানেন্ট চাকরি নয়, বুঝতেই পারছেন যে পার্মানেন্ট চাকরি হলে একটা স্কেলে পেমেন্ট হতো, স্কেলে পেমেন্ট নয়, এটা টেম্পোরারি বা কন্ট্রাকচুয়াল চাকরি এবং রিনিউ হতে থাকবে পরপর। টার্মস কন্ডিশনগুলো ভালো করে ফলো করে নেবেন এবং কলকাতায় যা হবে এবং কীভাবে অ্যাপ্লাই করতে হবে সেটা ভালো করে দেখে নেন। এলিজিবল ক্যান্ডিডেটকে এই যে আমি অ্যানেক্সারটা দেখাবো, অ্যানেক্সার এ ফিল আপ করে এবং সমস্ত এডুকেশন কোয়ালিফিকেশান সার্টিফিকেট পাঠাতে হবে hiring.ddbangla@gmail.com। আরেকবার বলছি, hiring.ddbangla@gmail.com এখানে পাঠাতে হবে। বাই পোস্টেও পাঠাতে পারেন। হেড প্রোগ্রাম, দূরদর্শন কেন্দ্র কলকাতা, উদয় শঙ্কর সরণি, 18/3, গল্ফ গ্রিন, কলকাতা 700095। এরপরে তোমাদেরকে অ্যানেক্সার এটা দেখাবো। এই ফরম্যাটটা ফিল আপ করতে হবে, সঙ্গে এডুকেশন কোয়ালিফিকেশনের সমস্ত সার্টিফিকেটস দিতে হবে এবং সেগুলো স্ক্যান করে এটা প্রিন্ট আউট করে ফিল আপ করে সাইন করে ফটো চিটিয়ে তার সঙ্গে এডুকেশন কোয়ালিফিকেশনের ডিটেলস সেলফ অ্যাটেস্টেড করে সবগুলো একসঙ্গে একটা পিডিএফে স্ক্যান করে পাঠাতে হবে। যে ইমেল অ্যাড্রেসটা দেখালাম সেই ইমেল অ্যাড্রেসে, হায়ারিংয়ে যে ইমেল অ্যাড্রেসটা আমি আপনাদেরকে দেখালাম সেই অ্যাড্রেসে পাঠিয়ে দেবেন, hiring.ddbangla@gmail.com। কত তারিখের মধ্যে লাস্ট ডেট অবশ্যই মনে রাখতে হবে, 29/11/2024 5টার মধ্যে। দেখা হচ্ছে বন্ধুরা পরবর্তী ভিডিওতে, সঙ্গে থাকবেন। টাটা।